গত বছর সিনেমা হলে তুফান এনেছিল শাকিব খান, এবারও আনলো তাণ্ডব। প্রকাশ পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের ফোরকাস্ট, যেখানে ভিন্ন এক লুকে হাজির হচ্ছেন শাকিব খান। ঝড় তুফান নয়, এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেখা হয়েছে ভয়াবহ তাণ্ডবের পূর্বাভাস। তাপমাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিকভাবে বাড়তে পারে, আসতে পারে মহাবিপদ সংকেত। তাই দেশবাসীকে যার যার অবস্থানে থাকতে বলা হয়েছে। তাণ্ডব সিনেমার ১ মিনিট ৩০ সেকেন্ড পূর্বাভাসের প্রথম অংশে এমন নাটকীয়ভাবেই দেওয়া হলো সতর্কবার্তা, যে ফুটেজ পুরোটাই ছিল রহস্যে ঘেরা। পুরো ভিডিওতে মুখোশের আড়ালে থাকলেও শেষটায় দেখা দিয়েছে শাকিব খান। এরপরেই প্রশ্ন উঠেছে, গল্পে তার চরিত্রটি আসলে কি, নায়ক নাকি ভিলেন? সে রহস্য লুকিয়ে রেখেছে রায়হান রাফি। সিনেমাতে শাকিব খানের সঙ্গে সাবিলা নূর অভিনয় করলেও ফোরকাস্টে দেখা গিয়েছে জয়া আহসানকে, যেখানে জয়া আহসান বন্দুক হাতে রয়েছে শাকিব খানের সামনাসামনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন মুভি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।